সামান্য হাঁচি দিয়ে ইনজুরিতে পড়লেন এক ফুটবলার। ফুটবল খেলায় ইনজুরি খুবই সাধারণ ব্যাপার। প্রায়ই খেলার মধ্যে এবং বাইরে ফুটবলারদের ইনজুরিতে পড়তে হয় বিভিন্ন কারণে। মাঝে মধ্যে এসব ইনজুরি অনেক সময়ের জন্য মাঠের বাইরে পাঠিয়ে দেয় খেলোয়াড়দের। তবে হাঁচির কারণে ইনজুরিতে পড়লেন এক ফুটবলার এবং এই প্রথম এমন আশ্চর্যজনক ঘটনা দেখা গেল ফুটবলে। ঘটনাটি ঘটেছে ইংল্যান্ডে। ইংল্যান্ডের লিগ ওয়ানের ক্লাব বল্টন ওয়ান্ডার্সের স্ট্রাইকার ভিক্টর এডেবোজোকে একটি অদ্ভুত চোটের কারণে যেতে হয়েছে মাঠের বাইরে। অবিশ্বাস্য শোনালেও একটি হাঁচির কারণে ইনজুরিতে পড়েছেন তিনি। শুরুতে অবিশ্বাস মনে হলেও বল্টন ওয়ান্ডার্সের ম্যানেজার ইয়ান এভার্ট একটি সংবাদ সম্মেলনে এ অস্বাভাবিক ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
Excellent. I thought that looked like my team. It's real difficult.
লিগ ওয়ানে খেলায় ফুটবলার একটি হাঁচির কারণে তার পিঠের চোটকে আরও গুরুতর করে তুলেছেন। The Bolton নিউজকে এভার্ট বলেছেন, ভিক্টরের পিঠে একটি সমস্যা ছিল এবং অবিশ্বাস্য হলেও সত্যি একটি জোরালো হাঁচি এটি আরও খারাপ করেছে, কারণ হাঁচিটা সে এত জোরে দিয়েছে যার প্রভাব কিছুটা পিঠে গিয়ে ফেলে, কারণ সে তখন শারীরিকভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেনি, তাই পিঠে কিছুটা ধকল যায় এর ফলে।
It's 2 weeks away. We've got a lot of hard work to do. In the meantime, we need
নাইজেরিয়ান এই স্ট্রাইকার আগেই চার্লটনের বিরুদ্ধে ম্যাচে একটি ছোটখাটো আঘাত পেয়েছিলেন, তবে তখন সেটি গুরুতর মনে হয়নি, কিন্তু হাঁচির পর অবস্থার অবনতি ঘটে। এভার্ট বলেছেন তার পাঁজরের মাঝে একটি শব্দ শুনেছে এবং আমরা আশা করছি এটি শুধু একটি কার্টিলেজ বা পিসির সমস্যা। চোটের পূর্ণ অবস্থা জানতে ক্লাবটি স্ক্যানের রিপোর্টের জন্য অপেক্ষা করছে। এরপর এডেবোয়েজো মঙ্গলবার ১২-র বিপক্ষে ম্যাচটি মিস করেছেন, যা বল্টনের ইনজুরির তালিকায় আরও একটি নাম যোগ করেছে। এমন একটি সময়ে এই চোট এলো যখন দলটি লিগ ওয়ানের বেশ চাপের মুখে রয়েছে, বিশেষ করে গত মৌসুমের প্লে অফ ফাইনালে অক্সফোর্ড ইউনাইটেডের কাছে হেরে যাওয়ার পর। এভার্ট এই অদ্ভুত পরিস্থিতি সম্পর্কে মজা করতেও ছাড়েননি, সাথে ভিক্টরের প্রশংসা করে এটাও বলেন যে ভিক্টর একজন শক্তিশালী ছেলে, এমনকি তার হাঁচিও শক্তিশালী। ফুটবলাররা হাঁচির কারণে আহত হলে আমাকে এখন হয়তো নিজের দিকে তাকাতে হবে। এডেবোয়েজো এখন ফুটবল বিশ্বের কিছু অদ্ভুত ইনজুরির তালিকায় নাম লিখিয়েছেন। 2009 সালে গ্লাসগো রেঞ্জার্সের ডিফেন্ডার কার্ক ফ্রডফুট একটি ডিম মাইক্রোওয়েভে পোস্ট করতে গিয়ে তা বিস্ফোরিত হওয়ার পর মুখে আঘাত পান। আরেক ঘটনায় 1995 সালে ক্রোয়েশিয়ার স্ট্রাইকার মিলান রাপাইস দুর্ঘটনাক্রমে নিজের চোখে বোর্ডিং পাস ঢুকিয়ে দিয়েছিলেন, যার ফলে প্রাক মৌসুমের কিছু ম্যাচ মিস করেছিলেন। আরও মজার একটি ঘটনা ঘটে 2021 সালে, যখন তিউনিশিয়ার ফুটবলার রামি কায়েব গাজর খেতে গিয়ে তার চোয়াল ভেঙেছিলেন এবং ছিলেন 5 সপ্তাহ মাঠের বাইরেও।